ধলেশ্বর শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে রক্তসঙ্কল্প ২০২৪ চতুর্থ রক্তদান উৎসব অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
রক্তসঙ্কল্প ২০২৪ চতুর্থ রক্তদান উৎসব অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার Agartala ধলেশ্বর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে। এই রক্তদানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন বিধানসভার চিফ হুইপ কল্যাণী রায়, ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের স্বামী অমর্ত্যনন্দ মহারাজ। বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, এরকম রক্তদান শিবির চাহিদা ও যোগদানের ভিতর ভারসাম্য বজায় রাখে। বর্তমানে রাজ্যে রক্ত স্বল্পতা বলে কোনো শব্দ নেই। রাজ্যে এখন রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগীকে আর মৃত্যুমুখে পতিত হতে হয় না। স্বামী অমর্ত্যনন্দ মহারাজ বলেন, আমরা দান করছি না, আমরা মানুষের সেবা করছি। দান শব্দটা আসলে মনে অহংকার জাগে।
কাছাকাছি এসে গেছে। কাজেই রক্তের অভাবে বা রক্তের স্বল্পতার কারণে আমাদের রাজ্যে কোনো রোগী, মুমূর্ষু রোগী যে তারা অসুবিধা পড়েছেন কিংবা কোনো ধরনের অপারেশন বন্ধ হয়ে গেছে, এরকম ঘটনা কিন্তু আগে ঘটতো, কিন্তু এখন কিন্তু এই রাজ্যে এটা হয় না। তো সেক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত সহযোগী আমি বলবো এই কারণে আপনাদের এই রক্তদানের মাধ্যমে কিন্তু আমাদের এই কাজগুলি বাঁচে। আজকে যারা রক্তদান করবেন তাদের রক্তের মাধ্যমে যেমন আমাদের মুমূর্ষু রোগীকে বাঁচানো যাবে, কোনো পরিবারকে রক্ষা করা যায়, পাশাপাশি এই উপাদান থেকে আরও 4টে পরিবারকেও রক্ষা করা যায়। আর যারা আজকে রক্ত দিচ্ছেন, আমাদের রক্তদানকে মহৎদান এই কারণে বলি, যারা রক্ত দেবেন এবং যারা রক্ত গ্রহণ করবেন তারা কেউ জানেন না কার রক্তকে গ্রহণ করে তার পরিবারকে রক্ষা করা যাবে। সেক্ষেত্রে একটাই হচ্ছে যে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসে, যেটা হচ্ছে মানবতা।